হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই তো লাইভটা স্টার্ট করলাম। আপনারা যে যেখানেই থাকেন সব কাজকর্ম বাদ দিয়ে আমার লাইভে অ্যাটেন্ড করেন। আজকে কিন্তু আপনাদের সাথে অনেক মজার মজার সুন্দর সুন্দর গল্প করব। তো আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমি কিন্তু এইমাত্রই লাইভটা স্টার্ট করেছি। তো আপনারা খুবই দ্রুত খুবই দ্রুত লাইভে অ্যাটেন্ড করেন। আচ্ছা, এই তো একজন যুক্ত হয়ে গেছে। একটু তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করেন এবং লাইক দিয়ে দেন। লাইভে ঢোকা মাত্র লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন।
হুম, এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে ঘর,
ও না, এটা কি?
মসজিদ,
এটা মরতে না, এটা হচ্ছে এটা তার এটা কি?
চাঁদ মামা। তো আপনারা একটু খুবই দ্রুত লাইভে জয়েন করে ফেলুন, বিশেষ করে নিউ নিউ যারা আছেন তারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলুন। আপনারা একটু জলদি জলদি করে সবাই যুক্ত হয়ে যান আর একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এই তো একজন যুক্ত হয়েছে, তো একটু ঝটপট কমেন্ট করে ফেলেন। কোথা থেকে লাইভটি দেখছেন ঝটপট আপনারা কমেন্ট করে ফেলেন এবং লাইক করে দেন। আচ্ছা, দুজন মানুষ কিন্তু দেখতেছে, তো একটু প্লিজ কমেন্ট করেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। কি বাবা?
মা একটু ই আছে না ওইখানে ওতে ই ওতে ও বাইরে কিনে।
জি বাবা। আচ্ছা, এই তো নিয়ে আসো, কিছু হবে না, যাও নিয়ে আসো।
নিয়ে না, আমি এখানে কাকু বাড়াতে দেখা দেখাতে ভয় পাই।
আচ্ছা, সাইফুল ইসলাম সেইড হাই দিয়েছে। হাই ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানান। আর হচ্ছে এই তো আটজন যুক্ত হয়েছে, তো প্লিজ আপনারা বসে না থেকে তাড়াতাড়ি করে কমেন্ট করেন। আর নতুন নতুন ইউজার যারা আছে তারা সবাই আমাকে একটু কমেন্ট করে জানান। সবাইকেই আজকে আমি সাপোর্ট করে দিব। আচ্ছা, এই তো আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে বলছি। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মনে হচ্ছে আমার চ্যানেল আজকেই ফার্স্ট, তো চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ বা এটা তাই এটা ও ভাই তাই ও ভাই ও ভাই দিয়ে দিবা, ও ভাই কাকু দিয়ে দিবা,
আসো, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন সাইফুল ভাইয়া। আর হচ্ছে আপনি সাবস্ক্রাইব করে দিলে আপনি ব্যাক পেয়ে যাবেন।
ও ভাই ও ভাই ও ভাই গুলি হাতে না গুলি দিয়ে দিবা।
আর আমার হচ্ছে যে কোনো একটা শর্ট ভিডিওতে, হ্যাঁ সবাইকে লাইভে আছে। আচ্ছা ওই কি
তো গো এটা না
আর একটা বাবা নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আর এই তো রাইডার ইউসে মানে রাজ ভাইয়া চলে এসেছে, সবাইকে লাইভে আছে, সবাইকে লাইভে আছে। আচ্ছা, আর নিউ নিউ কারা কারা আছে তারা প্লিজ দ্রুত কমেন্ট করেন, নতুন ইউজার যারা আছে। আর সাইফুল ইসলাম ভাই আপনি কি আছেন নাকি দুটা কমেন্ট করে <laughs> আবার চলে গেলেন? আর যদি থাকেন একটু নেক্সট কমেন্ট করে দেন।
এটা আছে মোকা কুবা মোকা
না সরো,
মোকা কুবা মোকা এই মোকা কুবা এই মোকা কুবা মোকা এই মোকা কুবা মোকা নাও
তুমি ওইদিকে যাই খেলো, আমাকে ডিস্টার্ব করো না, যাও যাও ওইদিকে যাও। হ্যাঁ আচ্ছা, একটু ঝটপট করে সবাই হচ্ছে আমাকে কমেন্ট করেন, কে কে যুক্ত আছে ঝটপট করে কমেন্ট করেন। টপ মেসেজ। আচ্ছা সবাইকে লাইভে। আচ্ছা তিনজন যুক্ত আছে, আর একটু তিনটা লাইক হয়ে গেছে কিন্তু আপনারা একটু প্লিজ আমাকে কমেন্ট করেন।
বাবা একটু এখানে আসো তো, ইয়া করে দাও। এই যেখানে। আচ্ছা, এখন কিন্তু সাতজন যুক্ত হয়েছে। হ্যাঁ, অনেকেই এখন আমার লাইভে অ্যাটেন্ড করেছে, তো প্লিজ একটু আপনারা কমেন্ট করে যান। না, ওরমে লাইট যাবে না, ওরমে লাইট নষ্ট হয়ে গেছে। আর সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে আমাকে কমেন্ট করেন। সবাই ঠিকই কিন্তু,
এখানে ওইখানে
সবাই কিন্তু ঠিকই হচ্ছে।
ও ও
আচ্ছা, এই তো দশজন যুক্ত হয়ে গেছে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে আমাকে কমেন্ট করেন। আচ্ছা, এই তো হচ্ছে আরেকজন আসছে। কি বিল্ডিং নাই, বিল্ডিং নাই, বিল্ডিং নষ্ট হয়ে গেছে, বিল্ডিং নাই, তুমি এমনি অন্য কিছু দেখালো, তুমি ওই যে কলম দিয়ে লেখো, বিল্ডিং নাই। আচ্ছা আচ্ছা, আপনার দুইটা শর্ট ভিডিও দেখে আসলাম। আচ্ছা ভাইয়া ঠিক আছে, একটু সাইফুল ভাইয়া আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর তারপরে আপনার যে কমেন্ট করেছেন ওই কমেন্টে গিয়ে আপনার চ্যানেলটাও আমি সাপোর্ট করে দিব, সমস্যা নেই। আচ্ছা, রাইডার এসে অনেক ইমোজি দিয়েছে। এমডি এমডি জুয়েল সেইড হাই দিয়েছে। আচ্ছা হাই, আপনারা কোথা থেকে দেখছেন? কথা বলো না বাবা, কোথা কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, নিউ নিউ যারা যুক্ত হবেন তারাও আমাকে জানিয়ে দেবেন যে তারাই ফার্স্ট হচ্ছে লাইভটা দেখতেছে। আচ্ছা, এই তো সাইফুল ইসলাম কমেন্টস, আমি কারো লাইভে গেলে সাবস্ক্রাইব ছাড়া কমেন্ট করি না। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এই যে আমি একটু আপনার চ্যানেলে ঢুকি দেখি, আর তো আপনার একশো নয় জন সাবস্ক্রাইবার দেখতেছি, একশো নয় জন হচ্ছে আপনার সাবস্ক্রাইবার। ঠিক আছে, আমি আমি কিন্তু একশো দশ নাম্বার দশ পর্যন্ত করে দিবনি, মানে একশো নয় আছে, আমি একটা সাপোর্ট করে দিব না, আপনার একশো দশ হয়ে যাবেনি। আমার লাইভটা শেষ হোক তারপরে হচ্ছে সাপোর্ট করে দিবনি, সমস্যা নেই।
আর এখনও তো কেউ যুক্ত হচ্ছে না আমার লাইভে, সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান।
এটা কি? এটা কি? বাবা কি? এ আল্লাহ, কি?
সবাই একটু ঝটপট লাইভে অ্যাটেন্ড করেন, সবাই একটু কমেন্ট করেন জলদি জলদি।
কি বাবা? এটা কি? এটা কি? না। কি? এটা কি? কি দা?
ওটা হচ্ছে পিস্তল বাবা, খেলো। উম তো শাহানাজ পারভিন ও আপু চলে এসেছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু, আপনি কিন্তু আমাকে বললেন ওটা হচ্ছে ইয়া পিস্তল।
এটা কি?
উম শাহানাজ পারভিন আপু একটা লাইক করে দিয়েন। আর আপনি কিন্তু আমাকে বললেন না আপনার বাসা কোথায়।
বল না।
শাহানাজ পারভিন আপু, আপনি কি আছেন লাইনে? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ইয়াল্লা ইয়ালা
আপনার বাসাটা কোথায় সেটা কিন্তু আমাকে বললেন না, আমি কিন্তু এর আগেও আপনাকে জিজ্ঞেস করেছিলাম। আপনি প্লিজ একটু বলেন আপনার বাসাটা কোথায়, কোথা থেকে দেখছেন?
আমার কি itu mata, itu na mata, mata na to na in na i i
আচ্ছা, এই তো সাইফুল ইসলাম কমেন্ট করলো, উনি চা লিখেছে, চা।
মা আল্লাহ দেখো কি দা দাওতে কি নাই দাওতে রঙ্গাই কি জানি আমি বুঝতে পারছি না কি কি দা বল এটা কি?
ওটা হচ্ছে এমনি খেলনা পিস্তল, যা ওটা নিয়ে খেলো, ওইদিকে ওইদিকে গিয়ে বসে খেলো।
আর তুমি তো রাখো না কি এটা কি? কি দামা কি
ওটা পিস্তল বাবা, খেলো, সুন্দর করে বসে খেলো।
ওটা পিস্তলে কি?
হুম, পিস্তল।
তো কত দিন পিস্তল আল্লাহ এটা দিয়ে কি করে কোথা তাই আল্লাহ কি
আহ সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন।
কি দামা ইয়া মা ini
আহ একটু তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করে ফেলেন।
itu deh benar কি বলতে পারছি না কি না কি ওই আমি বলতে পারছি না। কামু দেবো রে দা পোকা রে দা তাই পোকা পোকা রে কি
আচ্ছা, তো উম, সাইফুল ইসলাম লিখেছে চাঁপাই নবাবগঞ্জের জেলার আমন্ত্রণ রইল, আমার কালাই রুটি খেয়ে যাবেন।
আল্লাহ আল্লাহ
আচ্ছা ঠিক আছে। কেন ওখানে কি কালাই রুটি বিখ্যাত নাকি? চাঁপাই নবাবগঞ্জে আমি যাইনি কখনো। চাঁপাই নবাবগঞ্জ।
আল্লাহ,
আর বাবা শব্দ করো না, শব্দ করো না, নিচে অনেক শব্দ হচ্ছে, শব্দ করো না।
এটা কি পোকা? এটা কি? এটা এটা পোকা? এটা কি পোকা? এটা কি
পোকা না, ওটা হচ্ছে ইয়া।
এটা না কি পোকা নি?
আচ্ছা, একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করলে তো কমেন্টগুলো পড়ে পড়ে কথা বলা যায় না। একজন দুইজন আহ, কোনো কমেন্ট নাই, ওভাবে কিন্তু লাইভটা হয় না। তো একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলেই তো হয় না।
এটা কি?
বাবা একটু এখানে আসো তো, একটু এখানে ইয়া করে দাও, এই যে এই যে বাবা, এই যে দেখো, এই যে এই যে এখানে একটু ইয়ে করতে এসো।
Hey, what? What?
উম, আচ্ছা, আপনারা একটু তাড়াতাড়ি করে কমেন্ট করেন, যদি বেশি লোক না থাকে তাহলে আমি লাইভ স্টপ করে দিব। এভাবে তো লাইভ হয় না একজন দুজনকে নিয়ে। চারজন যুক্ত আছেন, একটু ঝটপট করে কমেন্ট করেন তাড়াতাড়ি করে। হচ্ছে শুধু চুপ চুপ করে লাইভ দেখতেছেন, কিন্তু কমেন্ট আসতেছে না, কোনো কমেন্ট আসতেছে না, নো কমেন্ট।